অনেকেই আছেন যাদের সারাদিনে অনেকবার পায়খানা যেতে হয়, কোথাও বেরোনোর আগে রাস্তায় বেরিয়ে পায়খানার বেগ এসে যায়, আর এত জোরে বেগ আসে যে চেপে রাখা সম্ভব হয় না। যেখানে সুবিধা হয় সেখানেই চলে যেতে হয়। আর এটা এক বা দুবার নয়, প্রায়শই হতে থাকে। এই বারবার পায়খানা পাওয়া, পেট ব্যথা করা, এইসব নিয়ে জীবন অতিষ্ঠ হয়ে যায়। তাই আমার আজকের আলোচনা এই সমস্যা নিয়ে, যার পোশাকি নাম আইবিএস বা irritable bowel syndrome. এই যে irritable bowel syndrome, এর কারণ কি জানেন? এর কারণ হলো টেনশন অ্যাংজাইটি। এই টেনশন অ্যাংজাইটি কতটা প্রভাব ফেলে ইরিটেবল বাউল সিনড্রোমের ওপর, তা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর বলবো এই ইরিটেবল বাউল সিনড্রোমের হোমিওপ্যাথি চিকিৎসার কথা। এ কথা হলফ করে বলতে পারি, irritable bowel syndrome সারা খুব কঠিন, আর যদি সারে সেটা একমাত্র হোমিওপ্যাথিতেই সম্ভব। মনে রাখবেন, আমি সারার কথা বলেছি, আমি কিন্তু কমার কথা বলিনি। এর সঙ্গে কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। তাই আসুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমে জেনে নেব আইবিএস কি। আইবিএস একটা ক্রনিক বা জটিল সমস্যা যা মস্তিষ্ক ও পেটের অন্ত্রের ইন্টারাকশানের ফলে ঘটে, যার ফলে পেট ব্যথা হওয়া, পেট ফেঁপে থাকা, পেট ভার হয়ে থাকা, বারবার পাতলা পায়খানা হওয়া, এমনকি শক্ত পায়খানাও হতে পারে। কিন্তু পায়খানা সবসময় অসম্পূর্ণ হয়। আর সবথেকে বড় সমস্যা যেটা হলো বারে বারে যেখানে সেখানে যখন তখন পায়খানার বেগ আসা, যার ফলে প্রাত্যহিক জীবনযাত্রার ওপর খুব বেশি প্রভাব ফেলে। তাহলে আইবিএস কী এবং এর লক্ষণগুলো জানা গেল। এবার জেনে নেওয়া যাক আইবিএস এর কারণ কি। প্রধান কারণ স্ট্রেস, টেনশন অ্যাংজাইটি, অর্থাৎ অতিরিক্ত চিন্তাভাবনা করা, সংসারের জন্য, কাজের জন্য, পড়াশোনার জন্য, চাকরির জন্য, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য। এরপর খাওয়া দাওয়া। কারোর পেটে যে খাবার সহ্য হয় না সেই খাবার, অথবা খাওয়া দাওয়ার সময় ঠিক না থাকা। এছাড়া কারোর গাট বেশি সেন্সিটিভ হলে পেটে বেশি ব্যথা ও অস্বস্তি ভাব বেশি অনুভূত হয়। আবার ইন্টেস্টাইনের মাংসপেশির সঠিক সংকোচন না হওয়ার জন্য পায়খানাও অসম্পূর্ণ হতে পারে।
এবার আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোমের হোমিওপ্যাথি চিকিৎসা। আজ আমি মাত্র পাঁচটা হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যা আমার ডে টু ডে হোমিওপ্যাথিক প্র্যাকটিসে সবথেকে বেশি আমি ব্যবহার করে থাকি। এছাড়াও যেহেতু আইবিএস একটা ক্রনিক সমস্যা, তাই রুগীর মানসিক ও শারীরিক লক্ষণ থেকে যে কোনো একটা হোমিওপ্যাথিক মেডিসিন সিলেক্ট করে সেই মেডিসিন ব্যবহার করা যেতে পারে। আগে জেনে নিন এই পাঁচটা হোমিওপ্যাথিক মেডিসিনের লক্ষণগুলো সম্পর্কে। প্রথম Gelsemium, the medicine of great apprehension. কোথাও বেরোনোর আগে, পরীক্ষা দিতে যাবার আগে, কোনো মিটিং জয়েন করার আগে, ইন্টারভিউয়ের আগে পাতলা পায়খানা শুরু হয়ে যায়। বারে বারে পায়খানা যেতে হয়, আর পায়খানার পর শরীর খুব দুর্বল হয়ে পড়ে। এছাড়াও কোনো ভয় থেকে, হঠাৎ আসা কোনো সমস্যা থেকে, অথবা কোনো খবর পাওয়ার পরেই তার খারাপ প্রভাবে এই পাতলা পায়খানার সমস্যা শুরু হয়। এর সঙ্গে যদি জিভটা শুকনো হয় এবং জল তেষ্টা না থাকে, তাহলে খেতে হবে জেলসিমিয়াম টু হান্ড্রেড বা ওয়ান এম দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। রাতারাতি ভালো হয়ে যাবেন না, সময় লাগবে। পরের মেডিসিন আর্জেন্টাম নাইট্রিকাম। অনেকটাই লক্ষণগুলো জেলসিমিয়ামের মতো, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বেশি উপযোগী এই আর্জেন্টাম নাইট্রিকাম। স্কুলে বেরোনোর আগে, পরীক্ষা দিতে যাবার আগে পাতলা পায়খানা শুরু হয়ে যায়। পায়খানা হলুদ রঙের হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পায়খানা সবুজ রঙে রূপান্তরিত হয়। পেট গ্যাসে ভরে থাকে, অনেক কষ্ট করে ঢেকুর তোলে। এর সঙ্গে যদি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, শরীরে শীতবোধ যদি বেশি হয়, তাহলে খেতে হবে আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। এক বা দুই সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার ক্ষেত্রে ইরিটেবল বাউল সিনড্রোমের প্রধান কারণ হলো স্ট্রেস, রাত জেগে পড়াশোনা করা বা অফিস ওয়ার্ক করা, বাইরের রিচ স্পাইসি খাবার খাওয়া, আবার খাবারের সময় ঠিক না থাকা, বারবার পায়খানা পায়, পায়খানা অনেক চাপ দিয়ে তবেই করতে হয়, অথবা পায়খানা পাচ্ছে যাচ্ছে কিন্তু পায়খানা হচ্ছে না, অথবা হলেও খুব সামান্য। এর সঙ্গে থাকে পেটে ব্যথা বা অস্বস্তিবোধ, পেট ভার হয়ে থাকে। কষ্টগুলো খাওয়া দাওয়ার পরে বৃদ্ধি পায়, আর একটু পায়খানা হলে কমে। এর সঙ্গে যদি শরীরে শীতবোধ বেশি হয়, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, জিভে যদি থাকে সাদা কোটিং, একটুতেই যদি রেগে যায় কিন্তু রাগটা যদি কিছুক্ষণের মধ্যেই কমে যায়, তাহলে খেতে হবে নাক্স ভমিকা টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। চতুর্থ মেডিসিন মার্কসল। পেট কামড়ে ব্যথা করে বারবার পায়খানা পায়, পায়খানা হয় পাতলা, হরহরে, অতিরিক্ত দুর্গন্ধযুক্ত, খুব বেশি মিউকাস থাকে পায়খানায়, পায়খানা কখনোই সম্পূর্ণ হয় না, মনে হয় আরও হবে আরও হবে। পায়খানা করার সময় পেট কনকন করে, আর পায়খানা হয়ে যাওয়ার পর পেট ব্যথা কমলেও একটা আনইজি ফিলিং পেটে থেকেই যায়। এর সঙ্গে যদি জিভটা হয় বড়, জিভে যদি সাদা কোটিং থাকে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, শরীরে শীতবোধ ও গরম বোধ দুটোই যদি খুব বেশি হয়, ইউরিন, ঘাম অর্থাৎ শরীরের সমস্ত ডিসচার্জ যদি দুর্গন্ধযুক্ত হয়, মুখে যদি দুর্গন্ধ থাকে, তাহলে খেতে হবে মার্কসল টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হবে। Last medicine arsenic album. Anxiety টেনশনের মধ্যে বহুদিন থাকার ফলে ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা শুরু হয়। অল্প অল্প বারে বারে পাতলা জলের মতো প্রচণ্ড দুর্গন্ধযুক্ত পায়খানা হয়, সঙ্গে থাকে পেটের যন্ত্রণা। পায়খানা করার পরে খুব দুর্বল হয়ে পড়ে শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে ছটপটে থাকে। খাওয়া দাওয়ার পর বা জল চা এইসব কিছু পান করার পরেই পায়খানার বেগ আসে, পেটের যন্ত্রণা শুরু হয়। এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি হলে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে কিন্তু অল্প অল্প জল বারে বারে খায়, মানসিকভাবে যদি খিটখিটে প্রকৃতির হয়, তাহলে খেতে হবে আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। আমার ডে টু ডে প্র্যাকটিসে সবথেকে বেশি প্রেসক্রিপশান হয় এই আর্সেনিক অ্যালবাম আইবিএসের জন্য। আপনাদের এই পাঁচটি মেডিসিনের মধ্যে যে কোনো একটা অথবা আপনার লক্ষণ অনুসারে অন্য যে কোনো একটা হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হতে পারে এই আইবিএস থেকে সুস্থ হওয়ার জন্য। এর সঙ্গে কিছু বিষয় মেনে চলতে হবে, যেমন প্রতিদিন এক্সারসাইজ করা, যেমন একটু জোরে হাঁটা, প্রাণায়াম করা, বাইরের খাবার দাবার না খাওয়া, অতিরিক্ত তেল ঝাল মশলা জাতীয় ফ্যাটি খাবার না খাওয়া, বেশি পরিমাণে পরিশ্রুত জল পান করা, এগুলো মেনে চলতে হবে। তাহলেই খুব তাড়াতাড়ি আপনারা আইবিএস থেকে সুস্থ হতে পারবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করুন।
কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি।